আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশের সাথে ভারতের অনেকদিন যাবৎ উত্তেজনা চলছে। এই গত কিছুদিনে উত্তেজনা আরো বেশি চাঙ্গা হয়ে গিয়েছে। তাই গত 22শে ডিসেম্বর রাশিয়ার নিযুক্ত বাংলাদেশের যে রাষ্ট্রদূত আছে আলেকজান্ডার খোজিন, তিনি একটি বিবৃতি প্রকাশ করেছেন এবং ভারত এবং বাংলাদেশের উত্তেজনা নিয়ে তিনি হস্তক্ষেপ করেছেন এবং তিনি ক্লিয়ারলি বক্তব্য দিয়েছেন বাংলাদেশ এবং ভারতের উত্তেজনা কমিয়ে আনতে হবে। এবং তিনি শুধু তাই বলেই চুপ থাকেননি, 1971 সালের বিষয়গুলো তিনি টেনে এনেছেন এবং ক্লিয়ারলি বলেছেন বাংলাদেশ স্বাধীন হওয়ার পিছনে ভারতের কি অবদান ছিল এবং ভারত কিভাবে বাংলাদেশকে সাহায্য করেছিল। শুধু ভারতের কথা বলেননি, তিনি আরো বলেছেন ভারত এবং রাশিয়া যৌথভাবে সাহায্য করার ফলে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে। এবং তিনি এও বলেছেন যুদ্ধের পরবর্তী সময় ভারত এবং রাশিয়া সহযোগিতা করেছে বাংলাদেশে যে সকল মাইন পুঁতে রেখেছিল সে সকল মাইন পরিষ্কার করার ক্ষেত্রে। সেজন্য আমি একটা জিনিস সবসময় বলি যে রাশিয়া ভারতের অনেক পুরনো বন্ধু, পরীক্ষিত বন্ধু এবং বাংলাদেশের অনেক পুরনো ও পরীক্ষিত বন্ধু। রাশিয়া কখনোই চায় না ভারত এবং বাংলাদেশের সম্পর্ক খুব বেশি খারাপ হয়ে যাক এবং তলানিতে চলে যাক। খুব বেশি খারাপ হয়ে গেলে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক অন্য থার্ড পার্টি সুযোগ নিয়ে নিবে। অলরেডি সুযোগ নিয়ে ফেলেছে পাকিস্তান, অলরেডি বাংলাদেশে ঢুকে তাদের গোয়েন্দা সংস্থা আইএসআই দিয়ে মোটামুটি নেটওয়ার্ক স্ট্রং করে ফেলেছে। এইদিকে তুরস্ক মোটামুটি তাদের যে গোয়েন্দা সংস্থা আছে এমআইটি, তাকে দিয়েও বাংলাদেশে একটি অবস্থান তৈরি করে ফেলেছে। আর আমেরিকা সিআইএ তো 5 আগস্টের পরবর্তী সময় বাংলাদেশে অনেক বেশি অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখন যে পরিস্থিতি রাশিয়া দেখতে পেয়েছে যে ভারত একেবারে মাইনাস হয়ে যাচ্ছে বাংলাদেশ থেকে এবং কোনোভাবেই বাংলাদেশের রাজনীতিতে ভারত প্রভাব বিস্তার করতে পারছে না, সেই কারণে রাশিয়া বাধ্য হয়ে হস্তক্ষেপ করছে বাংলাদেশ এবং ভারতের উত্তেজনা নিয়ে। রাশিয়া তাদের বক্তব্য দিয়ে স্পষ্ট করে দিয়েছে আমরা ভারতের সাথে আছি এবং বাংলাদেশে অন্যান্য যে সকল দেশগুলো হস্তক্ষেপ করছে বাংলাদেশের রাজনীতিতে একেবারে ভারতকে কোণঠাসা করে দেওয়ার জন্য আমরা রাশিয়া থাকতে হতে দিব না। আলেকজান্ডার খোজিনের কথাই কিন্তু এই সকল ব্যাপার একেবারে উঠে এসেছে এবং ক্লিয়ার করে দিয়েছে। এখন আপনারা অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, তাহলে বাংলাদেশের নির্বাচন নিয়ে ডাইরেক্টলি রাশিয়া হস্তক্ষেপ করছে না কেন? বাংলাদেশের নির্বাচন নিয়ে পৃথিবীর কোনো দেশ ওই রকম স্ট্রংলি হস্তক্ষেপ করছে না এবং করলেও এই ডক্টর ইউনূস সরকার এই নির্বাচনটা অন্তত দিয়ে দিবে। কিন্তু পরবর্তীতে যে পাতানো নির্বাচনের ফলে সরকার আসবে, ওই সরকার এক বছরের বেশি হয়তো দেশ চালাতে পারবে না। তখন ওই সরকার পতনের পরে পারফেক্টলি সত্যিকারের নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে একটি সকল দলের অংশগ্রহণে নির্বাচন হবে। এখন মোটামুটি এই নির্বাচনটা আমার থেকে মনে হচ্ছে হয়ে যাবে। রাশিয়া জাস্ট তাদের অবস্থানটা পরিষ্কার করে দিয়েছে ভারতের ব্যাপারে এবং বাংলাদেশকে ক্লিয়ার বার্তা দিয়েছে, আমরাও তোমাদের বন্ধু, ভারতেরও বন্ধু। তাই ভারতের সাথে সম্পর্ক শিথিল করো, উত্তেজনা বাড়ানোর কোনো প্রয়োজন নেই। কারণ রাশিয়া এই বাংলাদেশের মধ্যে 100% যাতে আমেরিকা প্রভাব বিস্তার করতে না পারে, পাকিস্তান প্রভাব বিস্তার না করতে পারে, তুরস্ক 100% ভাবে প্রভাব বিস্তার না করতে পারে, সেটা রাশিয়া চাইবে। কারণ রাশিয়ার এই দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বড় মিত্র হচ্ছে ভারত। তাই ভারতকে রাশিয়ার প্রয়োজন আছে এবং ভারতেরও রাশিয়ার প্রয়োজন আছে, আর বাংলাদেশেরও রাশিয়ার প্রয়োজন আছে। কারণ রাশিয়া পৃথিবীর সুপার পাওয়ার। রাশিয়া একটা ফ্যাক্ট, যেখানে আমেরিকা 100% প্রভাব বিস্তার করতে চাইবে সেখানে রাশিয়া নাক গলাবে। রাশিয়া কাজই হচ্ছে যে সকল জায়গায় আমেরিকার প্রভাব বিস্তার বেড়ে যাবে সে সকল জায়গায় আমেরিকার প্রভাব বিস্তারটাকে খর্ব করা, সেটাই কিন্তু বাংলাদেশে করছে। হয়তোবা এই ডক্টর ইউনূস সরকার নির্বাচন দিয়েই চলে যাবে, এরপর একটি নির্বাচিত রাজনৈতিক সরকার আসবে। ওই সরকারকে রাশিয়া বলেন, ভারত বলেন এবং বিশ্বের অন্যান্য যে সকল মিত্র আছে ভারতের, তারা প্রেশার তৈরি করা শুরু করবে যে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনো এবং আরো বিভিন্ন ধরনের শর্ত দিয়ে দিবে, যদি ওই শর্ত পালন না করো তাহলে তোমরা এই রেজিম বেশি দিন টিকাতে পারবে না, আন্দোলনের মাধ্যমে বলো কূটনীতিকভাবে তোমাদের পতন করে দেওয়া হবে। বাধ্য হয়ে ওই রাজনৈতিক সরকার আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনতে চাইবে এবং নিষেধাজ্ঞা তুলে ফেলবে, আর আওয়ামী লীগও রাজনীতিতে ফিরে আসবে। হয়তোবা শেখ হাসিনা দেশে ফিরতে একটু সমস্যা হতে পারে এবং বিএনপি নাও চাইতে পারে, কিন্তু ওই পরিস্থিতি বাংলাদেশের সাধারণ জনগণকে নিয়ে বাংলাদেশের আওয়ামী লীগের কর্মীরা তৈরি করে নিতে হবে। আর ব্যাকআপ দেওয়ার জন্য রাশিয়া 100% থাকবে, ভারত 100% থাকবে। দুইটা পৃথিবীর পরাশক্তি যদি বাংলাদেশ আওয়ামী লীগের পাশে থাকে তাহলে চিন্তার কি আছে? কথা বুঝেন নাই? বরাবর সময়ে কিন্তু রাশিয়ার নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত আছে, সে তার বক্তব্যে ক্লিয়ার করে দিয়েছে। তাই আওয়ামী লীগের কর্মীদের ভয় পাওয়ার কিছু নাই। খারাপ সময়ও রাশিয়া থাকবে আমাদের সাথে, ভারতও থাকবে। যেভাবে 1971 সালে আমাদের স্বাধীনতা অর্জনের জন্য সবচেয়ে বিরাট ভূমিকা পালন করেছিল এই দুটি দেশ, ভারত এবং রাশিয়া, তখনও কিন্তু এই আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছিল, আর সে আওয়ামী লীগের পাশেই দাঁড়িয়েছিল এ রাশিয়া এবং এ ভারত। ভারত এবং রাশিয়া পৃথিবীতে এমন যে এই দুটা রাষ্ট্র, তারা তাদের বন্ধুদের সাথে জীবনে কখনো বেইমানি করে নাই, ইতিহাস তাই বলে। আর আওয়ামী লীগ হচ্ছে রাশিয়ার মিত্র এবং ভারতের মিত্র। আওয়ামী লীগের সাথেও কিন্তু এ রাশিয়া এবং ভারত বেইমানি করবে না। আরো খারাপ সময়ও আওয়ামী লীগের পাশে থাকবে, আগামীতেও ভালো সময় যাতে আওয়ামী লীগের আসে সেটার জন্য কাজ করে যাবে। জাস্ট এই নির্বাচনটা হতে দেন। এখন এই নির্বাচনটাকে দেশের ভিতরে এবং বাইরে থেকে বানচাল করবে বা প্রতিহত করবে এমন কোনো শক্তি দেখছি না। আর শক্তি থাকলেও তারা চাচ্ছে না এই নির্বাচনটা না হোক, তারাও চাচ্ছে এই নির্বাচনটা হয়ে যাক, একটি রাজনৈতিক নির্বাচনকালীন বা রাজনৈতিক দল ক্ষমতায় আসুক, তারপরে যা করা করা হবে। এটাই হচ্ছে রিয়ালিটি। রাশিয়া রাশিয়ার ব্যাপারগুলো ক্লিয়ার করেছে, ভারত ভারতের ব্যাপারগুলো ক্লিয়ার করেছে, কিন্তু আমেরিকা এখনো তাদের বিষয়গুলো সম্পূর্ণরূপে ক্লিয়ার করেনি। কিন্তু পাকিস্তান তাদের স্ট্যান্ড ক্লিয়ার করে দিয়েছে। পাকিস্তানের এক নেতা শাহবাজ শরীফের দলের, সে বলতেছে বাংলাদেশের উপর যদি চোখ তুলে তাকায় ভারত বা কোনো কিছু করার চেষ্টা করে, আমরা ডাইরেক্ট ভারতে মিসাইল হামলা করব। তার মানে কি বোঝা যাচ্ছে, বাংলাদেশটাকে নিয়ন্ত্রণ করছে সম্পূর্ণরূপে পাকিস্তানি বলয়, আর যারা এখন পাওয়ারে আছে তারা সম্পূর্ণরূপে পাকিস্তানি সাপোর্টে আছে। আর আগামীতে যে রাজনৈতিক সরকার আসবে তারা পাকিস্তানি বলয়ে থাকতে পারে বা পাকিস্তান তাদেরকে তাদের বলয়ে নিয়ে আসতে পারে। এটা যাতে না হয় রাশিয়া সেটা বুঝতে পেরেছে, সে কারণে এই সকল বিবৃতি এবং ভারতের সাথে উত্তেজনা কমিয়ে আনতে বলা হয়েছে। এটা বলার বিবৃতি দেওয়ার পরেই গতকালকে কিন্তু বাণিজ্য মন্ত্রী বলতেছে আমরা ভারত থেকে কিছু পণ্য আমদানি করতে চাই, ভারত খুশি হয়ে যাবে, তাহলে আবার সম্পর্ক ভালো হয়ে যাবে। এটাই আমরা কিন্তু ক্লিয়ারলি সংবাদ মাধ্যমে দেখতে পেয়েছি। এবং ভারত 48 ঘন্টার একটা আলটিমেটাম দিয়েছিল দীপু হত্যার আসামিদেরকে গ্রেপ্তার করার জন্য এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য। সেটা কিন্তু এই বাংলাদেশ সরকার করে দেখিয়েছে। 48 ঘন্টার আগে 15 জনকে গ্রেপ্তার করেছে এবং দীপুর যে ফ্যামিলি আছে তাদের ফ্যামিলির দায়ভারও এ সরকার নিবে বলেছে। তার মানে শিথিল করতে যাচ্ছে ভারতের সাথে সম্পর্ক। তাই রাশিয়ার এই বিবৃতিটা কিন্তু সিম্পল ছিল না, আর এই বিবৃতির ফলে এই সরকার যে চাপ অনুভব করেছে তাদের কর্মকাণ্ডে আমরা ক্লিয়ার হয়ে গেছি। আশা করছি সকল বিষয় কিন্তু আপনারা বুঝতে পারছেন জিওপলিটিক্স, কিন্তু এ সকল বিষয়ের সাথে আপনারা নির্বাচনের বিষয়টা জড়িয়ে ফেলিয়েন না, কারণ গণঅভ্যুত্থানের মাধ্যমে, ষড়যন্ত্র গণঅভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতন কিছুদিন আগে হয়েছে। তাই অনেক প্রেশার ক্রিয়েট করলেও চাইলেও এই নির্বাচনটাকে আওয়ামী লীগ রাজপথে নামা ছাড়া অন্য কোনো বহির শক্তি এই নির্বাচনটাকে চাপ দিয়ে বানচাল করতে পারবে না। আওয়ামী লীগ যদি রাজপথে নামতো, জনগণের সাথে থাকতো, তাহলে হয়তো এই নির্বাচনটাকে বানচাল করতে পারতো। এই নির্বাচনটা হয়ে যাবে। এই নির্বাচনের ফলে যে সরকার আসবে সে সরকারের সাথে হবে মেইন খেলা। বহির্বিশ্বের চাপ এবং নিজেদের দেশের রাজনৈতিক দলগুলোর চাপ, জনগণের চাপ, ওগুলো ফেস করে ওই সরকার কতদিন থাকতে পারে এবং আওয়ামী লীগ কত দ্রুত ফিরতে পারে সেটাই হচ্ছে দেখার বিষয়। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।